নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটা পুরোটা দেখলে অনেক কিছু জানতে পারবে বন্ধুরা। আজকে কিছু সহজ tips তোমাদের সাথে শেয়ার করব, যাতে কিনা তোমাদের সংসারের কাজকর্ম করতে অনেকটাই হেল্প হয়, আর সংসারে কাজকর্ম করার পরও কিন্তু যাতে নিজেদের জন্য কিছুটা সময় রেখে দিতে পারো। তো চলো এমনই কিছু tips শেয়ার করব আজকের ভিডিওতে। ভিডিওটা স্কিপ করো না, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অনেক অনেক শেয়ার করো আর লাইক করো, কমেন্ট করো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, গত ভিডিওতেই দেখিয়েছিলাম এই বোতলের ওপরের অংশটা দিয়ে তোমরা কি কাজ করতে পারো। দারুণ একটা tips শেয়ার করেছিলাম। তো এইবারে দেখো বোতলের যে বাকি অংশটুকু, বডিটুকু, সেটাও কিন্তু বন্ধুরা আমরা ফেলে দেব না। এটা দিয়েও দুর্দান্ত একটা tips তোমাদেরকে দেখাবো। দারুণ একটা হ্যাক এটা দিয়ে তৈরি হবে। তার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর একটা কাঁচি নিয়ে নিয়েছি, যেহেতু বোতলটাকে আমাকে মাপ করে কাটতে হবে। মাপের ব্যাপার নেই, মোটামুটি ওই আমি যেটুকু কাটছি ওটুকু কাটলেই হবে। তো দেখো আমি একটুখানি একটা অংশ গরম করে কাঁচির আগে ফুটো করে নিয়েছি, তারপর এটাকে এবার গোল করে আমি কেটে নিচ্ছি। এবার একটু সমান করে নেব, যাতে ওই উঁচু নিচু এবড়ো খেবড়ো অংশগুলোতে যাতে হাত না কেটে যেতে পারে, সেই কারণে। তো হয়ে যাওয়ার পর দেখো এখন কি করছি, কাঁচিটাকে গরম করে করে আমি একটু ছিদ্র করে নেব। তোমরা ভাবছো যে এটা দিয়ে কি হবে, তো দারুণ একটা tips আজকে তৈরি হবে, দেখতে পাবে, যাতে কিনা তোমাদের এই কাজটা করতে খুব সাহায্য হবে। তো দেখো আমি বোতলের পেছনের অংশটাতে অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি, মোটামুটি সাত থেকে আটটা ছিদ্র করা হয়ে গেছে। দেখো তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি, এই যে এইবারে গ্যাসটাকেও বন্ধ করে দিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক এটা দিয়ে কি হবে। তো দেখো ছিদ্র যে করে নিয়েছি সেটা তোমাদের একটু জলটা আমি ভরে দেখিয়ে দিলাম যে খুব সুন্দর ছিদ্রটা হয়েছে। তো দেখো এটা দিয়ে এবার কী কাজ হবে। এই যে স্কচ ব্রাইট, আমরা তো বাসন কোসন মাজা ঘষা করে রেখে দিই, তো এই স্কচ বাইটটাকেও তো পরিষ্কার করে রাখার দরকার। সেই কারণে স্কচ বাইটটা যদি আমরা ওইরকম যে পাত্র, আমি সেরকম একটা কৌটোতে রাখি, রাখলে কি হয়, এই সমস্যাটা আমার হয়েছে যে স্কচ বাইটগুলো না জলে যেহেতু ভিজে থাকে, বেশি দিন স্কচ বাইটগুলো যায় না, তার ধারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখন যদি তোমরা এরকম একটা বোতলের মধ্যে নিচের অংশটাতে ফুটো করে যদি তোমরা স্কচ বাইটগুলো রাখতে পারো, তাহলে স্কচ বাইটের যে জলটা সেটা কিন্তু একেবারে ঝরে পড়ে যাবে। তার ফলে স্কচ বাইটগুলো শুকনো থাকবে আর এর ধারটাও থাকবে আর অনেক দিন এটা ভালো থাকবে। তো টিপসটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
তো দেখো বন্ধুরা, আগে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, একটা স্ট্রং একটা লিকুইড তৈরি করে নিচ্ছি, সেটা আগে দেখাই, তারপর বলবো যে এটা দিয়ে কী কাজ আজকে করে দেখাবো। তো দেখো নিয়ে নিয়েছি বেকিং সোডা, প্যাকেটে যেটুকু বেকিং সোডা ছিল আমি পুরোটাই নিয়ে নিয়েছি, কারণ এই কাজটা করতে আমার বেকিং সোডা লাগবে মোটামুটি দেড় চামচ। আর নিয়ে নিয়েছি ভিনিগার। দেখো ভিনিগার প্রত্যেকের বাড়িতেই থাকে, ভিনিগার আর খাবার সোডা আমাদের কিচেনে অ্যাভেলেবেল থাকে, তাই এই দুটো দিয়ে আজকে তোমাদের কাজটা করে দেখাবো। আর এটার মধ্যে আরও একটা জিনিস দেবো। আর দেখো এটা দেয়া মাত্রই তো খাবার সোডার ভিনিগারের একটা বিক্রিয়া সৃষ্টি হয়। এর মধ্যে দিয়ে দেবো পাতিলেবু। পাতিলেবু হোক বা যে কোনো লেবু, মোটামুটি শুকিয়ে গেছে, খুব একটা রস নেই, তো পাতিলেবুর একদম ওইটা দিয়েই আমার কাজটা হবে। তো মানে পচা গলা পাতিলেবু এটাতে ইউজ করলেও কিন্তু হবে, কোনো অসুবিধে নেই। তো দেখো মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। এইবারে বলি, এই দেখো বেসিনটার অবস্থা একেবারে হলুদ হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে, কারণ জলের যে আয়রন থাকে তার দাগ। দেখো ফোঁটা ফোঁটা লাল আয়রনের দাগ হয়ে গেছে। তো এটাকেই আজকে কি সুন্দর করে যে রিমুভ করব সেটাই তোমাদেরকে দেখাবো, বিনা পরিশ্রমে আর কোনো খরচই না, ঘরের জিনিসপত্র দিয়েই তোমাদেরকে তৈরি করে দেখাবো। মানে মাত্র পাঁচ মিনিট লাগবে তৈরি করতে। আর দেখো আমি লেবুর এই অংশটা দিয়ে মিশ্রণটা একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর এইবারে দেখো এই বেসিনটা পরিষ্কার করার জন্য আমি হাতে একটা প্লাস্টিক বেঁধে নিচ্ছি, কারণ শুধুমাত্র স্কচ ব্রাইট বা কিছু দিয়ে এটাকে ঘষলে হবে না, হাতে লেগে যেতে পারে। সেই কারণে আমি একটা গার্ডার দিয়ে এটাকে ভালো করে আটকে নিলাম। প্লাস্টিক দিয়েই আমি হাতের সাহায্যেই ঘষে নেব, তাতে আর হাতটা আমার বেসিনে টাচ হবে না, অসুবিধে নেই। তো দেখো মিশ্রণটা আমি একটু একটু করে দিয়ে দিয়ে আর লেবুর যে খোসাটা সেটা দিয়েই আমি ভালো করে তৈরি করব। এই যে দেখো লেবুর যে খোসাটা এটা দিয়েই আমি তৈরি মানে ভালো করে আর কি ঘষে নেব। দেখো একেবারে ওপরের যে লাল যে দাগটা সেটা কিন্তু উঠে যাবে। এই যে ওপরের যে লাল লাল দাগটা দেখতেই পাচ্ছ, বেসিনের মুখে যে গোল দাগটা ওটা অনেক দিন ধরেই রয়েছে, কিন্তু যেটা নতুনভাবে যেই আয়রনের দাগটা পুরো হোয়াইট জায়গাটাতে হয়ে রয়েছে সেটা খুব সুন্দরভাবে দেখো উঠে যাবে, মানে একদম ম্যাজিকের মতো। তোমরা এটা ইউজ করে দেখো, খুব উপকার পাবে। শুধু এই বেসিনেও না, রান্নাঘরের যে সিঙ্ক সেটাতেও ব্যবহার করবে, দেখবে আষ্টে গন্ধ চলে যাবে আর এটার যে নিজস্ব একটা গ্লেজি ভাব সেটা কিন্তু ফিরে আসবে। তো দেখো আমি ভালো করে ঘষে নিয়েছি দু তিন মিনিট। এইবারে আমি হাতের মধ্যে একটু হ্যান্ড ওয়াশ নিয়ে নিলাম। হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্ট যা খুশি নিতে পারো, বা সাবান যা খুশি। তো এটার পরে আর কি একটু ওয়াশ করে নিতে হবে, সেই কারণে আমি একটু হ্যান্ড ওয়াশ নিয়ে এটাকে ভালো করে ডলে নিলাম। এবার দেখো বেসিনটা আগে কীরকম ছিল এখন কীরকম, মানে একেবারে সাদা ধবধবে হয়ে গেছে। তো জল দিয়ে আমি ভালো করে এবার বেসিনটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর দেখো আবার মনে হলো যে কিছু কিছু জায়গায় হয়তো রয়েছে, তাই আমি লেবুর খোসাটা দিয়ে ডলে নিচ্ছি। লেবুর খোসার কিন্তু কোনো বিকল্প হয় না বন্ধুরা, বিভিন্ন এরকম জেদি দাগ তুলতে কিন্তু লেবু সাহায্য করে। আর তার মধ্যে ভিনিগার আর বেকিং সোডা হলে তো কোনো কথাই নেই, একেবারে গায়েব হয়ে যাবে যতই স্ট্রং সেই দাগ হোক না কেন।
তো দেখো আমি ভালো করে আগে বেসিনটাকে ধুয়ে নিচ্ছি। এইবারে আমি প্লাস্টিকটাকে হাত থেকে খুলে ফেলবো, আর সেটাও দেখো উল্টো করে খুলবো, তাতে আমার হাতে কিছু লেগেও থাকবে না। তো দেখো বেসিনটা ধপধপে হয়ে গেছে। তোমরা ঘরোয়া এইভাবেই কিন্তু বেসিনটা পরিষ্কার করে নিতে পারো। আশা করছি এই টিপসটা তোমাদের খুব উপকারী হলো, খুব উপকারে আসলো। অবশ্যই ট্রাই করো, আর উপকারে আসলে লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো। একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি বেসিনের চারিপাশটা ভালো করে একটু মুছে নিচ্ছি, কারণ যেহেতু পরিষ্কার করলাম একটু জল জল রয়েছে সেই কারণে একেবারে ভালো করে মুছে আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। যেহেতু বেসিনটা দেখো হোয়াইট আর গোল্ডেনের মধ্যে, বাইরেটা কিন্তু কোনোভাবেই সাবান সার্ফ লাগানো যাবে না, তাহলে গোল্ডেন যে ডিজাইনটা সেটা কিন্তু উঠে যাবে। ওটা শুধুমাত্র জল দিয়েই মুছে নিতে হবে। তো আমি একটু টাইলসটা আর স্ল্যাবটাকে ভালো করে গেঞ্জি দিয়ে আমি মুছে নিলাম। দেখো একেবারে ঝাঁ চকচকে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, একেবারেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তোমরাও এইভাবে কিন্তু বেসিন বা সিঙ্ক এইভাবেই কিন্তু ঘরোয়া উপায়ে বিনা খরচে আর একেবারেই পরিশ্রম হবে না ক্লিন করে নিতে পারো। পরবর্তী একটি টিপসে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, ঝাঁটা দিয়ে তো আমরা ঝাড় দিই, কিন্তু এই ঝাঁটাকেও তো পরিষ্কার করে রাখতে হয়। সেই কারণে যতই আমরা ঝাড়া মোছা করি না কেন, ঝাঁটাটাকে ধুই না কেন, ঝাঁটার ধুলো ময়লা কালো দাগ হয়তো চলে যাবে, কিন্তু যে চুল, এটা হচ্ছে মহা সমস্যা প্রত্যেকটা বাড়িতে। ঝাড় দিলে কিন্তু ঝুল আর নোংরা কম আসে, চুল বেশি আসে, তাই না? একমত হলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা হচ্ছে খুব সমস্যার একটা কাজ। ময়লা যতই সুন্দরভাবে উঠে যাক, চুলটা কিন্তু ঘর থেকে বলো ঝাঁটার থেকে বলো কিছুতেই যেতে চায় না। ঝাঁটা ধুলেও কিন্তু সেই চুলটা যায় না, আটকে থাকে। তাই দেখো নিয়ে নিয়েছি একটা চিরুনি, যেটা বাতিল চিরুনি, অথবা চিরুনিটা নেয়ার পরে ভালো করে সাবান সার্ফ দিয়ে তোমরা মেজেও নিতে পারো, প্রবলেম নেই। চিরুনিটাকে দেখো আমি কি করছি, আঁচড়ে নিচ্ছি। যেরকমভাবে আমরা মাথা আঁচড়াই ঠিক ঝাঁটাটাকে আমি পুরো এইভাবে আঁচড়ে নেব। যদি তোমরা এটা দুদিন ছাড়া ছাড়া করো, দেখবে যত চুল আছে দেখতেই পাচ্ছ সমস্তটা উঠে আসবে। শুধু চুল না, যদি ঝুলও লেগে থাকে সেই ধুলোটাও কিন্তু বেরিয়ে আসবে। তাতে ঝাঁটা রোজ রোজ ধুতেও হবে না, আর অনেক দিন পর্যন্ত টিকসই থাকবে। দেখো আমি আঁচড়ে নিচ্ছি আর প্রচুর চুল এটার থেকে বেরোবে, তোমাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি দেখো। তো এইভাবে কিন্তু এখন থেকে ঝাঁটাতে যদি চিরুনি করে নিতে পারো তাহলে ঝাঁটাটা অনেক দিন ভালো থাকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? আশা করছি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও, অনেক অনেক শেয়ার করো, আর কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিও। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই Bipasha's world subscribe করে পাশে থেকো। চলো আজকের মতন এই পর্যন্তই।